ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তুই কদমে চুমু খাবো, তুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ,
তুই কদমে চুমু খাবো, তুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। কথা বলেন ঠিক কিনা? এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তুই কদমে চুমু খাবো, তুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে ভারতের মুসলমান বাংলা, আল্লাহ পাক বলে জিবরাইল, রে জিবরাইল যাও রে জিবরাইল যাও, দুনিয়ার মানুষকে বলে দাও যে পর্যন্ত আমার রাসূলকে মহব্বত না করবা, ভালো না বাসবা, আমার নবীর অনুসরণ না করবা, ওই পর্যন্ত আমি আল্লাহ দুনিয়ার কোন বান্দা বান্দির ভালোবাসা গ্রহণ করব না। আয়াতে আয়াত নাজিল। এখন আসেন সংক্ষিপ্ত ব্যাখ্যা করি, ইতি টানবো ইনশা।
আল্লাহ
কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমার কি ভাষা বোঝা যাচ্ছে বাবা ভাই? হ্যাঁ বোঝা যায়? আলহামদুলিল্লাহ। ভাষা না বুঝলে কিন্তু তাফসীর বোঝা সম্ভব না।
নয়,
আসুন এখন আল্লাহ এই আয়াতটা শুরু করছে ভালোবাসা দ্বারা। কুল ইন কুনতুম তুহিব্বুন, যদি আল্লাহকে ভালোবাসো, যদি আল্লাহকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো এবং অনুসরণ করো।
বেশক বেশক ভালো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে অনেকে ব্যাখ্যা করে শুধু অনুসরণ সুন্নতের, কিন্তু আগে মহব্বত বলতে হবে।
জি জি
তার কারণ নেগেটিভ পজিটিভ, এই ফ্যান চলতেছে কয়টা তার?
বেশক। দুইটা পজিটিভ,
নেগেটিভ লাইট কয়টা তার?
দুইটা পজিটিভ,
নেগেটিভ পজিটিভ, সাদা কালো, দিন রাত, আসতে না?
কালো রাত,
জোরে বলেন, নারী পুরুষ।
জি পুরুষ,
এখন আপনি নবীর মহব্বত না করলে যদি শুধু সুন্নতের বয়ান করেন, এই শুধু সুন্নতের সুন্নতের ইত্তেবা কিন্তু মুনাফিকরা করছে।
জি
মুনাফিকদের মাথায় পাগড়ি ছিল, কথাটা বুঝলেন? মুনাফিকদের মাথায় টুপি ছিল, মুনাফিকরা জুব্বাও পরেছে, নবীর পিছনে নামাজও পড়েছে, কিন্তু অন্তরে নবীর মহব্বত ছিল।
না।
কয়টা লাগবে? কয়টা লাগবে? মহব্বত সুন্নাত, বুঝে আসছে?
জি।
লাগবে কয়টা?
দুটো।
মহব্বত আগে, মহব্বত পরে, আগে মহব্বত পরে, তাহলে ইনশাআল্লাহ ইমানের নূর জ্বলবো, আলো জ্বলবো।
শূন্য। শূন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুইটাই লাগবে, কিন্তু আগে হচ্ছে মহব্বত।
জি।
আগে কি আসে?
মোহাব্বত।
মহব্বতের ব্যাখ্যাটা আগে করি। নবীর মহব্বত কেমন হওয়া লাগবে? নবীর মহব্বত বলেন তো, নবীর মহব্বত করা কি
শূন্য।
ফরজ? সুবহানাল্লাহ পড়ে। কেন? এটা আল্লাহ বুখারী মুসলিমের হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবীতে কোনো মানুষকে মহব্বত না করলে ঈমান পরিপূর্ণ হবে না, এরকম কোনো হাদিস নাই।
জি।
কিন্তু নবীকে জানের চাইতে বেশি না ভালোবাসলে আপনার আমার ঈমান পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা?
বেশক, বেশক।
আল্লাহ পাক বলেন, আল্লাহ قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله.